এডিসি এলাকা নিয়ে নগর পঞ্চায়েত হতে দেওয়া হবে না, হুঁশিয়ারি দিলেন মথার বিধায়ক। বিশ্রামগঞ্জ নগর পঞ্চায়েত হতে দেওয়া হবে না বলে সাফ জানিয়েছেন তিপ্রা মথা পার্টির চড়িলাম ব্লক প্রেসিডেন্ট বুদ্ধদেব বর্মা। বিশ্রামগঞ্জ নগর পঞ্চায়েত হবে বলে সিপাহীজলা জেলা শাসকের অফিস থেকে এমনই এক নোটিশ ব্লক পর্যন্ত গিয়েছে বলে জানাজানি হতেই সরগরমে হয়ে ওঠে বিশ্রামগঞ্জ এলাকা। সাথে সাথে চড়িলাম কেন্দ্রের বিধায়ক সুবোধ দেববর্মা, ব্লক প্রেসিডেন্ট বুদ্ধদেব বর্মা সিপাহীজলা জেলা শাসকের সাথে ফোনে কথা বলেন। সোমবার সিপাহীজলা জেলা শাসকের সাথে সাক্ষাতে মিলিত হন বিধায়ক সুবোধ দেববর্মার নেতৃত্বে প্রতিনিধি দল। নগর পঞ্চায়েতের বিষয় নিয়ে দীর্ঘক্ষণ কথা বলেন নেতৃত্বরা। পাশাপাশি জেলা শাসকের নিকট নগর পঞ্চায়েত না করার অবজেকশন পত্র জমা দিয়েছেন তারা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে চড়িলাম ব্লক প্রেসিডেন্ট বুদ্ধদেব বর্মা বলেন, বিশ্রামগঞ্জের পার্শ্ববর্তী এলাকা পুষ্করবাড়ি, নলজলা, হারাংপাড়া, রামকৃষ্ণপল্লী সহ অন্যান্য এডিসি এলাকায় অংশ নিয়ে বিশ্রামগঞ্জের নগর পঞ্চায়েত গঠন করার যে পরিকল্পনা নেওয়া হয়েছে তা কোনো মতেই বাস্তবায়ন হতে দেওয়া হবে না বলে জানিয়েছেন বিধায়ক সুবোধ দেববর্মা। অবিলম্বে এই এলাকার তিপ্রাসাদের নিয়ে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হবে বলে জানিয়েছেন তিনি। শুনুন ওনার বক্তব্য।
আমরা এই district magistrate of Sepahijala স্যারের কাছে আমরা আজকে আসলাম যে গতকাল আমরা নোটিশটি পেয়েছি যে বিশ্রামগঞ্জ কিছু এসটি এরিয়া এবং কিছু তিপ্রাসা এরিয়া নিয়ে যে বিশ্রামগঞ্জকে গ্রাম পঞ্চায়েত, এই নগর পঞ্চায়েত করবেন। নোটিফিকেশন অলরেডি মোটামুটি ডিএম মোটামুটি ডিএম সাহেবের কাছ থেকে মোটামুটি ব্লকে ব্লকে হইতে মোটামুটি খুব প্রপোজাল কিন্তু কমপ্লিট। তারপরে আমরা আমাদের এমএলএ সাহেব খবর পেয়ে আজকে এই কালকে ডিএম সাহেবকে ফোন করছে আমাদের এমএলএ সাহেব এবং আমি ফোন করলাম। তারপর ডিএম সাহেব বলছেন এমএলএ সাহেবকে আজকে আমার এই অফিসে এসে ওনার সঙ্গে দেখা করে একটা অবজেকশন একটা কপি দিতে, কিন্তু আমাদের এমএলএ সাহেব দিয়েছেন। তাই আমি বলতে চাই বিশেষ করে এই।